নমস্কার মীন রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য বিশ জুন থেকে বারো জুলাই পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক বিশ জুন থেকে বারো জুলাই পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। মীন রাশির জাতক জাতিকার জীবনে দুই হাজার পঁচিশ সালের বিশ জুন রাত একটা তিরিশ মিনিট থেকে বারো জুলাই পর্যন্ত এক গভীর জ্যোতিষীয় পরিবর্তনের সময়কাল শুরু হচ্ছে। এই সময়কালকে বলা যেতে পারে এক ধরনের চাবির খোঁজের যাত্রা, যেখানে জীবনের এক দীর্ঘদিনের গোপন, অব্যক্ত, অবরুদ্ধ অবস্থা ভেঙে নতুন আলোর মুখ দেখবে। ঠিক যেন কোনো পুরনো দরজা খুলে যাচ্ছে, যার ওপারে অপেক্ষা করছে এক অন্যরকম অনেক পরিপূর্ণ এবং বিস্ময়কর জগত। এই সময় শুরুতেই সূর্য, চন্দ্র, বুধ ও বৃহস্পতির যে মহাগোচর শুরু হয়েছে তা শুধু গ্রহ নক্ষত্রের অবস্থান বদলের সংকেত নয়, এটি আপনার মানসিক, পারিবারিক ও আত্মিক স্তরে এক বিপুল বিস্ফোরণের পূর্বাভাস। আপনি নিজেই বুঝতে পারবেন আপনার চিন্তাভাবনা বদলে যাচ্ছে, অভ্যাসগুলোর গভীরে প্রশ্ন জেগে উঠছে, আর সেই প্রশ্নই আপনাকে নিয়ে যাবে নতুন কোনো পথের দিকে। বুধের কর্কট রাশিতে প্রবেশ মানে যোগাযোগ, অভ্যন্তরীণ বোধ এবং মানসিক স্পষ্টতার জগতে একরকম আলোড়ন। আপনি আগের মতো ভাবতে পারছেন না, কিছু যেন বদলে যাচ্ছে ভিতর থেকে। এই সময় বৃহস্পতিও কর্কট রাশিতে প্রবেশ করে, যা পরিবারের অভ্যন্তরে শান্তি, সম্প্রীতি এবং আবেগনির্ভর স্থিতি প্রতিষ্ঠা করার একটা নতুন চাহিদা তৈরি করে। আপনি হঠাৎ করে টের পাবেন সংসার, বন্ধন, ঘর এসব কিছুর মানে আপনার কাছে অনেক বেশি গভীর হয়ে উঠেছে। পাশাপাশি বৃহস্পতির কম্বাস্ট বা দহন অবস্থাও চলবে এই সময়ের ভেতর। এটি একরকম আত্মগ্লানির, আত্মসমালোচনার এবং অহংবোধের পর্যালোচনার সময়। আপনি হয়তো এমন কিছু অনুভব করবেন যা আগে কখনো করেননি, নিজের সীমাবদ্ধতা, নিজের করা ভুল বা অবচেতন মনের গভীরে লুকিয়ে থাকা অতীতের কিছু ঘটনা হঠাৎ করে সামনে চলে আসবে। এই গোটা সময়টা যেন আপনাকে নতুন করে গড়ার, নতুন করে বুঝে নেওয়ার এক মহা সুযোগ এনে দিচ্ছে। আপনি হয়তো অস্বস্তিকর কিছু ঘটনার মধ্যে পড়বেন, সম্পর্কে ভুল বোঝাবুঝি, কাজের জায়গায় অসুবিধা, আর্থিক সিদ্ধান্তে দ্বিধা কিংবা পরিবারে মনোমালিন্য। কিন্তু এই সব কিছু মিলিয়ে জীবন আপনাকে নতুন সুরে বাঁধছে, ঠিক যেন বেহালার তার আবার টিউন করা হচ্ছে। এই সময়ের ভেতর এমন তিনটি বড় ঘটনা ঘটার সম্ভাবনা প্রবল, যা আপনার জীবনের গতি এবং অভিমুখকে একেবারে বদলে দিতে পারে। প্রথমত, আপনি কারো সঙ্গে এমন একটা আলাপ বা সম্পর্ক তৈরি করবেন, যেটা আপনার ভবিষ্যতের রূপদানের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
দ্বিতীয়ত, কোনো পুরনো বাধা বা সংকোচ যেটা আপনাকে বারবার আটকে রাখছিল, সেটা দূর হবে হঠাৎ করেই এবং আপনি বুঝতে পারবেন এটাই ছিল আপনার সামনে পথ খুলে দেওয়ার গোপন চাবি। তৃতীয়ত, পরিবার বা আত্মীয়দের ভেতর এমন একটা সুখবর বা ঘটনা ঘটবে যা দীর্ঘদিনের মানসিক টানাপোড়েনের অবসান ঘটাবে এবং আপনাকে ভরিয়ে তুলবে আনন্দে। পুরো এই সময়কাল জুড়ে আপনি যে অনুভব করবেন তা হল এক নতুন জন্মের রেশ। আপনি হয়তো বুঝতে পারবেন আপনার জীবনে এই সময়টা যেন ঈশ্বরের হাতে লেখা এক নতুন স্ক্রিপ্টের সূচনা। আপনাকে আপনার প্রকৃত ক্ষমতার সঙ্গে পরিচয় করিয়ে দেবে এই সময়। জীবনের ছন্দ, নিজের প্রতি শ্রদ্ধা, পরিশ্রমের মূল্য এবং সম্পর্কের গভীরতা সবকিছুর নতুন মানে জন্ম নেবে। আপনার মনের দরজা খুলছে, ভেতরে ঢুকছে এক ধরনের আলো, যেটা শুধু বাইরের পৃথিবী দেখার নয়, বরং নিজের ভেতরটা জানার ও চেনার। জীবনের একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে, যেখানে পুরনো ব্যথা ও অভিমান পেছনে পড়ে থাকবে, আর সামনে অপেক্ষা করবে এক দুর্দান্ত সোনালী ভবিষ্যৎ। জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে গ্রহগত অবস্থানে এমন কিছু সংযোগ শুরু হয়, যেগুলো আপনার জীবনের গতি পুরোপুরি অন্যদিকে ঘুরিয়ে দিতে পারে। বুধ তখন কর্কট রাশিতে বেশ গভীরভাবে স্থিত হয়েছে এবং চন্দ্র যেমন দিনে দিনে রাশিচক্রে এগিয়ে চলেছে, তেমনি আপনার মানসিক অবস্থাও এক নতুন প্রবাহের দিকে এগোচ্ছে, যেখানে পুরনো আবেগকে নতুনভাবে উপলব্ধি করা যাচ্ছে। এই সময় একটি অদ্ভুত মানসিক টানাপোড়েন অনুভব করবেন আপনি। মনে হবে জীবনে এতদিন ধরে যেসব বিষয়কে কেন্দ্র করে আপনি নিজেকে গড়েছেন, সেই ভিত্তিগুলো একে একে নড়ে যাচ্ছে, কিংবা আপনি নিজেই সেগুলোর সত্যতা নিয়ে সন্দিহান হয়ে পড়ছেন। কিন্তু এটিই আসলে সেই গোপন দ্বার, যেখান থেকে শুরু হবে আপনার অভ্যন্তরীণ জাগরণ। আপনার চিন্তাধারায়, আত্মবিশ্বাসে এবং সিদ্ধান্ত গ্রহণে এক নতুন সুর উঠবে, যা হয়তো আপনার পরিবারের সদস্যরাও লক্ষ্য করবেন। বৃহস্পতির দহন অবস্থা শেষ পর্যায়ে চলছে এ সময়, এবং এটাই সেই মুহূর্ত যখন পুরনো অহং, ভ্রান্তি ও মানসিক জড়তা নিজের ওজনেই ধসে পড়বে। আপনি টের পাবেন, এতদিন যেসব বিষয় নিয়ে আপনি অহংকার করতেন, সেগুলো এখন আপনার কাছে তুচ্ছ মনে হচ্ছে। এ যেন আত্মার এক ধরনের নিঃশব্দ পুনর্জন্ম। এই সময় সূর্য ধীরে ধীরে কর্কট থেকে সিংহ রাশিতে প্রবেশের প্রস্তুতি নিচ্ছে, আর সেই সূর্য বদল আনে আপনার আত্মবিশ্বাসের এক নবপ্রভা। আপনি হঠাৎ করে নিজের শক্তি অনুভব করতে শুরু করবেন, একটা সাহস, একটা অন্তর্দৃষ্টি যা আপনাকে বলবে, এইবার তুমি তৈরি। এরই মাঝে মঙ্গল, মার্স এর বিশেষ প্রভাব শুরু হতে পারে, বিশেষ করে পাঁচ থেকে আট জুলাইয়ের ভেতর।
এই সময় হঠাৎ কোনো শক্তিশালী চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন আপনি, তা হতে পারে পারিবারিক সিদ্ধান্ত, কর্মজীবনের পরিবর্তন কিংবা মানসিক এক দ্বন্দ্ব যা বহুদিন ধরে জমেছিল। কিন্তু এই চ্যালেঞ্জ আপনাকে ভেঙে দেবে না, বরং নতুন শক্তির স্বাদ এনে দেবে। আপনি বুঝতে পারবেন সত্যিকার সাহস বলতে কি বোঝায়। এই সময় চন্দ্র কিছু গুরুত্বপূর্ণ রাশিতে প্রবেশ করবে, যা আপনার আবেগপ্রবণ দিককে সংবেদনশীল করে তুলবে। আপনি কারো প্রতি গভীর আবেগ অনুভব করতে পারেন, যিনি হঠাৎ করে আপনার জীবনে বিশেষ হয়ে উঠবেন। এটি প্রেমও হতে পারে, আবার আত্মিক কোনো গুরু বা বন্ধুও হতে পারে। এই সম্পর্কটি আপনাকে একদম নতুন দৃষ্টিকোণ থেকে জীবন দেখতে শেখাবে। আর এই পুরো সময়টায় এক জুলাই থেকে বারো জুলাই অবধি এক অদ্ভুত আশীর্বাদ যেন নেমে আসছে আপনার জীবনের ওপর। কোনো দীর্ঘদিনের অসম্পূর্ণ কাজ, আটকে থাকা টাকা, বন্ধ হয়ে যাওয়া সম্পর্ক, হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস, এই সব কিছু একের পর এক ফিরে আসতে শুরু করবে আপনার জীবনে। আপনি টের পাবেন এই সময়টা যেন কোনো ঐশ্বরিক পরিচালনায় ঘটছে। এমন কিছু ঘটনা ঘটবে যেগুলো আপনি বহুদিন ধরে কল্পনাও করেননি। আপনার পরিবারের ভেতরও কিছু আশ্চর্য সুখের পরিবর্তন আসতে শুরু করবে। কারো সুস্থতা, কারো সফলতা, কারো বিবাহ বা সন্তানের আগমন, এসব মিলে পরিবার একরকম দীপ্তিময় হয়ে উঠবে। আপনি নিজে এত আনন্দে ভরে উঠবেন যে আপনার হৃদয়ে ঈশ্বরের প্রতি এক গভীর কৃতজ্ঞতা অনুভব করবেন। এই সময় আপনি বুঝবেন ঈশ্বর কেবল আপনাকে আশীর্বাদ দিচ্ছেন না, তিনি আপনাকে নিজ হাতে এক নতুন ভবিষ্যৎ লিখে দিচ্ছেন। আপনি এক নতুন রূপে পুনর্জন্ম নিচ্ছেন, এমন এক ব্যক্তিত্ব হিসেবে যিনি কেবল নিজের জন্য নয়, বরং অন্যদের জন্য আশার প্রদীপ হতে পারেন। বারো জুলাইয়ের আগমনের সঙ্গে সঙ্গেই আপনার জীবনের এই দ্বিতীয় অধ্যায় শেষ হবে। কিন্তু এটি কেবলই শেষ নয়, বরং একটি নতুন সূচনার দরজা। এই সময়ের পর আপনি নিজেকে আর আগের মতো দেখবেন না। জীবনের মানে বদলে যাবে। আপনি নিজেকে, আপনার পরিবারকে এবং আপনার ভবিষ্যৎকে এক নতুন চোখে দেখবেন। আপনি যখন এই সময়কাল অতিক্রম করবেন, তখন জীবনের দৃশ্যমান কিছু পরিবর্তন শুরু হবে। কিন্তু প্রকৃত পরিবর্তনটা ধীরে ধীরে গভীর ভিতরে ঘটতে থাকবে, যার প্রতিচ্ছবি আপনি বুঝতে পারবেন আগামী তিন মাস থেকে এক বছরের মধ্যে। এই সময় আপনার ভেতরে জন্ম নেবে এক নতুন অন্তর্জ্ঞান, একরকম জ্যোতিষীয় বুদ্ধি, যেন আপনি আগেই অনুভব করতে পারবেন কি ঘটতে চলেছে, কোন কাজ করলে লাভ, কোন সম্পর্ক টিকবে, কোথায় থেকে সরে আসা উচিত।
জীবনের সঙ্গে এক নতুন চুক্তি তৈরি হবে এই সময়ের ভেতরে। আপনি যেভাবে এতদিন আপনার জীবন যাপন করে এসেছেন তা আর চলবে না। এর জায়গায় আসবে সচেতনতা, বাস্তবতা এবং আধ্যাত্মিক জেগে ওঠার এক নতুন ধারা। হয়তো আপনি ধর্মকর্মে মন দেবেন, হয়তো কোনো গুরু বা আধ্যাত্মিক শিক্ষক জীবনে আসবেন, আবার হতে পারে আপনি নিজেই এক আলো হয়ে উঠবেন আপনার চারপাশের মানুষের জন্য। এ সময় আপনি অনুভব করবেন জীবনের সেই পুরনো দুঃখ আর আপনাকে কষ্ট দিচ্ছে না। যেসব সম্পর্ক আপনাকে আঘাত করেছে, যেসব স্বপ্ন অপূর্ণ থেকে গেছে, সেই সব নিয়েও এক ধরনের শান্তি আসবে। আপনি বুঝতে পারবেন যা হারিয়েছে তা আসলে আপনাকে তৈরি করতেই হারিয়েছিল। এই উপলব্ধি আপনাকে শক্তি দেবে সামনে এগিয়ে যাওয়ার। জীবনে আর্থিক স্থিতিশীলতা ধীরে ধীরে তৈরি হতে শুরু করবে। হয়তো কোনো নতুন আয়সূত্র খুলে যাবে, অথবা এমন কোনো কাজ হাতে আসবে যা আগে কখনো ভাবেননি। এই সময় আপনাকে ঝুঁকি নিতে হতে পারে, কিন্তু সেই ঝুঁকি আপনাকে ভবিষ্যতের জন্য আশীর্বাদ এনে দেবে। আপনি হয়তো একটি নতুন পেশা শুরু করবেন, ব্যবসা নিয়ে ভাববেন, অথবা দীর্ঘদিনের অবচেতন প্রতিভাকে জীবনের কেন্দ্রে নিয়ে আসবেন। পারিবারিক জীবনে এই সময়কালের ফলাফল হবে অত্যন্ত ইতিবাচক। আপনি যেভাবে আপনার পরিবারকে আগলে রাখতে চান, যেভাবে তাদের জন্য নিরাপত্তা তৈরি করতে চান, তা বাস্তব রূপ নিতে শুরু করবে। হয়তো কোনো জমি, বাড়ি, উত্তরাধিকার বা সম্পত্তি সম্পর্কিত পুরনো ঝামেলা নিষ্পত্তি হবে, কিংবা কোনো দীর্ঘ প্রতীক্ষিত পারিবারিক আয় বা রেজাল্ট আসবে। সন্তানের সাফল্য, স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়ার উন্নতি, মা বাবার সুস্থতা, এইসব বিষয়গুলোতে একে একে আশার আলো আসবে। এই সময়ের সবচেয়ে আশ্চর্য বিষয় হবে আপনার আত্মার দিক থেকে বৃদ্ধি। আপনি যেভাবে আগে নিজের আত্মসম্মান বা আত্মপরিচয় অনুভব করতেন, তার চাইতে বহু গুণ গভীর হয়ে উঠবে এই উপলব্ধি। আপনি হঠাৎ বুঝতে পারবেন আপনি কতটা ক্ষমতাবান, কতটা সৃজনশীল আর কতটা প্রয়োজন এই পৃথিবীতে। কিন্তু এই সময় একেবারে প্রতিকূলতামুক্ত থাকবে না। আপনার ভেতরের ভয়, সংশয় ও অলসতা মাঝে মাঝে ফিরে আসবে। আপনি নিজেই সন্দেহ করবেন, আমি কি পারব, সব আবার আগের মতো হয়ে যাবে না তো? এই ভয় আপনাকে ধরে রাখতে চাইবে পুরনো জায়গায়। কিন্তু এখানেই আপনি দেখাবেন সত্যিকারের রূপান্তর। পরবর্তী কয়েক সপ্তাহে মীন রাশির জাতক জাতিকার জীবনে কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। আপনি যে কঠোর পরিশ্রম ও ধৈর্যের সঙ্গে কাজ করেছেন তার ফলাফল দেখতে পাবেন। এটি এমন সময় যখন আপনার কৃতিত্ব স্বীকৃত হবে এবং নতুন সুযোগের দ্বার খুলবে। আপনার জন্য কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আর কর্তব্য আসতে পারে যা আপনাকে আরও সক্ষম ও শক্তিশালী করে তুলবে।
পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে শান্তি এবং সমঝোতার পরিবেশ বজায় থাকবে। পুরনো কোনো দ্বন্দ্ব মিটে যেতে পারে, বিশেষ করে পরিবারের বড়দের সঙ্গে সম্পর্ক উন্নত হবে, যার ফলে মানসিক চাপ কমে যাবে, আপনার মনোবল বৃদ্ধি পাবে এবং পরিবার থেকে শক্তি পেয়ে নিজেকে আরও আত্মবিশ্বাসী মনে করবেন। আত্মিক দিক থেকে আপনার প্রবণতা আরও গভীর হবে। নতুন কোনো আধ্যাত্মিক অনুশীলন শুরু করতে পারেন, যা আপনার মনের শান্তি এবং জীবনের উদ্দেশ্য বুঝতে সাহায্য করবে। এই সময় নিজের অন্তরের কণ্ঠ শুনুন এবং আপনার জীবনের মূল্যবান সিদ্ধান্তগুলো ধৈর্য সহকারে নিন। স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন, অতিরিক্ত চাপ এবং কাজের চাপ থেকে বিরত থাকতে চেষ্টা করুন। নিয়মিত বিশ্রাম নিন এবং সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখুন, যাতে শারীরিক ও মানসিক শক্তি বজায় থাকে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে নতুন সম্ভাবনা থাকবে, বিশেষ করে অবিবাহিতরা নতুন পরিচয় ও সম্পর্ক গড়ে তুলতে পারবেন। যারা বিবাহিত তারা সম্পর্কের গভীরতা ও মধুরতা অনুভব করবেন। পারস্পরিক বোঝাপড়া বাড়বে, যা সম্পর্ককে আরও শক্তিশালী করবে। অর্থনৈতিক পরিস্থিতি স্থিতিশীল থাকবে, কিন্তু কিছু ক্ষেত্রে ঝুঁকি নিতে হবে। সতর্কতার সঙ্গে বিনিয়োগ করুন। নতুন পরিকল্পনা শুরু করার জন্য সময় উপযোগী, তবে অতি আত্মবিশ্বাসী হয়ে হঠাৎ বড় সিদ্ধান্ত নেবেন না। সামাজিক জীবন ও ব্যক্তিত্বের বিকাশে মনোযোগ দিন। নতুন পরিচিতি ও বন্ধুত্ব লাভের সুযোগ আসবে। নিজের দক্ষতা ও প্রতিভা প্রদর্শনের মাধ্যমে মানুষের মধ্যে আপনার জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। এই সময়কাল আপনার জীবনের একটি নতুন অধ্যায় শুরু করছে, যেখানে আপনি আত্মবিশ্বাসী ও প্রজ্ঞাসম্পন্ন হয়ে নিজেকে এবং আপনার লক্ষ্যগুলোকে নতুন রূপে দেখতে পাবেন। আশাবাদী থাকুন এবং ধৈর্য ধরে কাজ চালিয়ে যান, সফলতা আপনার সঙ্গে থাকবে।